হ্যালো, আমি সৃজিতা। বিগত তিন মাস ধরে আমার জীবন থেকে নানান ঝড়ঝাপটা গেছে, আর তারই জন্য আমি তোমাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। রীতিমতন আবার যখন সব কিছু শুরু করতে চেয়েছিলাম তখন একটু ঘাবড়েই গেছিলাম যে তোমরা কেমনভাবে রেসপন্স করবে। সত্যি কথা বলতে গেলে আমি ভাবতেই পারিনি যে তোমরা এত ভালোবাসা দেবে আমাকে। তোমরা কিন্তু আগের থেকেও বেশি আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্যই আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, তোমরা কি এই বাক্সটা দেখে কিছু বুঝতে পেরেছো যেটা কিসের বাক্স? চলো আমিই বলে দিচ্ছি, এটা জেলির বাক্স। আগের দিন হঠাৎ আমার ভাইপোকে এই জেলিগুলো খেতে দেখলাম, আর দেখার পরেই মনে পড়ে গেল ছোটোবেলায় কিছু স্মৃতির কথা। ছোটোবেলা আমরাও অনেক এই জেলিগুলো খেতাম। তখন অবশ্য এগুলোর দাম ছিল এক টাকা কি দু টাকা, এখন তো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকার হয়ে গেছে। তখন এই জেলিগুলো খাওয়ার পরে বাক্সগুলোকে ফেলে না দিয়ে রীতিমতন সংগ্রহ করে রেখে দিতাম কিছু ক্রাফট আইটেম বানাবো বলে। তখন তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে আজকে শেয়ার করে দিই। আমি কিন্তু ইনডোর প্ল্যান্ট খুবই পছন্দ করি। ছোটোবেলা মাকে খুব বলতাম, কিন্তু মা বলতো তুই যত্ন নিবি না, বাঁচিয়ে রাখতে পারবি না গাছগুলোকে, তো ফালতু ফালতু নষ্ট না করে বড় হ তারপর কিনিস। সত্যি এখন বড়ও হয়েছি, আর এখন আমার বাড়িতে অনেকগুলো ইনডোর প্ল্যান্টের গাছ আছে। তাই ভাবলাম এগুলোকে টব হিসেবে সাজিয়ে যদি দুটো ইনডোর প্ল্যান্ট গাছ বানানো যায় তাহলে কেমন হয়। তাই যেমন কথা তেমন কাজ। দেখো তো, জানিও তো আমাকে কেমন হয়েছে।